পাচ্ছি ওকে এত সবাই মিলে ওকে ধরে মারছে, কেউ আমরা গিয়ে আটকাতে পারছি না। যখন ওকে ছেলেটাকে বের করছে আমরা দেখছি সেরকম চ্যাংতলা করে হাত ধরে বের করছে, মানে ওর কোনো ক্ষমতা নেই যে উনি দাঁড়াবার বসার, কোনো চোখ চেয়ে দেখে উনি।
মানুষ হয়ে যে আপনারা এত ভুল কাজ করছেন, তো খুব অন্যায় করছেন, এটা খুব অন্যায়। মাটির ঠাকুর সব ফেলে দিচ্ছে, দিয়ে খ্রিস্টান ধর্ম করছে, শাঁখা সিঁদুর ফেলে দিচ্ছে, মানে স্বামী স্বামীর অস্তিত্বটা রাখছেন, অথচ যারা মা মেলাইচণ্ডীতে যাবে কিংবা হরিনামে যাবে, এগুলোতে ওদেরকে স্থান দেওয়া উচিত নয়।
মনসা ঠাকুর, মনসা ঠাকুর, মনসা ঠাকুরগুলোকে দামোদর জলে ভাসিয়ে দিয়ে আসছে। না, আবার আবার বলছে যে আমার হাতে শাঁখা সিঁদুর পরিনি, আমার স্বামী আগে মরে কি, তুই শাঁখা সিঁদুর পরে আছিস, তোর স্বামী আগে মরে কি দেখবি, এরকম করে হিন্দুদের ঘরে বলা হচ্ছে।
লজ্জাজনক বিষয়, আমরা প্রথমটাই জানতেই পারিনি, কিন্তু পরে আমি জানতে পারলাম যেটা দীর্ঘদিন ধরে এইরকম একটা পরিস্থিতি চলছে। আহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে এই খ্রিস্টান ধর্মে স্থানান্তরিত মানে পরিবর্তন করার জন্য। তো আমরা সেই হিসাবে এই আমতা চাঁদনি ঘোষপাড়ার বারোয়ারি কমিটি এবং এখানকার স্থানীয় ছেলেদের সবার একটা ঐকান্তিক প্রচেষ্টা যে আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
এই ধর্ম গীতাই কর্ম আমাদের হিন্দু। আর কে করছে এইসব? এইসব আমাদের আমতার মধ্যে উল্টো, আমাদের আমতা বড় একটা এলাকায়, আমতার মতন একটা ভালো জায়গাতে কে করছে এইসব আমাদের হিন্দুত্ব ধর্ম নিয়ে? আমরা এর বিরোধ করবো। এরকম মানে আমাদের হিন্দুত্ব ধর্মেতে এইসব আহ খ্রিস্টান ধর্মের মতো লোকেরা মানে টেনে নিয়ে যাচ্ছে, আর যাচ্ছে নিয়ে গিয়ে খ্রিস্টান ধর্ম করাচ্ছে, টাকার লোভ দেখাচ্ছে, মদ্যপান করে আমাদের বলছে যে খ্রিস্টান ধর্ম নিয়ে আসবে, এসব উচিত নয়।
যে কোনো ধর্মই হোক সেই ধর্মকে আমি সম্মান করি, কিন্তু তা বলে এই নয় কোনো মানুষকে প্রলোভন দেখিয়ে তাকে জোর জবরদস্তি একটা ধর্মান্তরিত করার, এটা খুবই অন্যায়, লজ্জাজনক বিষয়।
যে যার ধর্মে সে তার থাকাই উচিত। তা আমি খ্রিস্টান ধর্ম অন্য জায়গাতে, খ্রিস্টান কি সে কি দেবতা? সে তো একটা নিজেও ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছে, সে তো দেবতা নয়, সেও তো আমাদের মধ্যে একটা সাধারণ মানুষ, তাকেও তো অপরজন মেরেছে। তাহলে তার কি করে শক্তি হয় যে এখানে এসে আমাদের হিন্দু ধর্মকে এ করা? যে যার ধর্মে সে তার থাকো। আমরা চাই আমাদের ধর্মে আমরা থাকবো, আমরা শিবচর্চা করবো, রাধাকৃষ্ণ মানবো, গোপাল মানবো, গীতা মানবো, ব্যাস আমরা এটুকুই মানবো।
আমাদের আমরা এখানে গোটা পাড়াতে সবাই আপত্তি আছে।
আমরা এসব ধর্মে যাব না। কে অন্য ধর্ম থেকে এসে নিয়ে চলে এলো টাকার লোভে, দরকার নেই। কে শাঁখা ফেলে দিচ্ছে, কে সিঁদুর ফেলে দিচ্ছে, এ খুব অন্যায়।
এটা।
এই যে ধর্মান্তরের যে ব্যাপারটা এসে এরকম ভাইদের সাথে যে ঝামেলা, তোমরা ছিল ওখানে?
ধর্মান্তরের ব্যাপারটা বলতে আহ, আহ, সায়ন আর তার বাবা তনয় ঘোষ, তারা তাদের মন্দিরের সামনেই দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ,
এবার ওরা এই ভবনটা অনেক দিন ধরেই চালাচ্ছিল। এবার ওরা হঠাৎ এসে সেদিনকে ওকে বলে যে তোমাদেরকে এরকম ধ- টাকা দেখানো, টাকার লোভ দেখিয়ে যে ধর্মান্তরটা করার জন্য চাপ দেয়। তখন উনি না বলতে, ওনার ছেলে না বলতে, তখন ওনার যে মহিলারা যারা ছিল এবং ছেলেরাও কিছু অনেক ছিল, তারা সবাই মিলে ওকে মারধর শুরু করে। সেই ক্ষেত্রে সেই সময় ওর বন্ধু সন্দীপন মুখার্জি ওখানে ছিল, উপস্থিত ছিল। সে বাঁচাতে গিয়ে তাকেও মার খায় এবং এমনভাবে মার খায় তাকে মাটিতে ফেলে তার পায়ের ওপর, পেটের ওপর দাঁড়িয়ে পড়ে। যার জন্য আমতা হসপিটালে দুজনকেই ভর্তি করা হয়। সেখান থেকে তাদেরকে উলুবেড়েতে নিয়ে যাওয়া হয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই জিনিসটা বন্ধ হোক। এটা আমরা আমাদের পাড়ার যে পুজো কমিটি আছে সেখান থেকেও আমরা সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে ডাকাবো। আমার নাম রাহুল ঘোষ, বাড়ি আমার এইখানে, এই যে আমাদের বাড়ি, এটা ঘোষপাড়া, চাঁদনি ঘোষপাড়া।
বাড়ি কোথায়? আমতা কি পাড়া এটা? আজকে আপনাদের একটা বিশেষ প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। স্বয়ং এই মুহূর্তে আমরা আছি আমতা চাঁদনি ঘোষপাড়ায়। ঘোষপাড়ার মতন এই আমতার এলাকায় কিন্তু হয়ে গেল একটি অদ্ভুত ঘটনা। ঘটনাটা কি যে কিছু মানুষ এখানে আছেন যারা খ্রিস্টান ধর্মে মানে বিশ্বাসী তারা হয়েছেন, তারা কিন্তু এখানে হিন্দু সনাতনী ভাইদের বোঝাতে চাইছেন তাদের পয়সার প্রলোভন দেখিয়ে আরো হিন্দু ধর্মে বিভিন্ন বিষয় নিয়ে তারা কিন্তু মানুষের মানুষকে ভুল বুঝিয়ে তাদের খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করারই চেষ্টা করছে। এই নিয়ে এই যে আমার সাথে কয়েকটি ভাই দেখছো, তারা একদম ইয়াং ছেলে, তাদের সাথে কিছু কথা বাদানুবাদ ঘটে, তার ফলে কিন্তু তাদের সাথে যে ঘটনাটা হয়েছে এবং তারা এসে কি বুঝিয়েছেন আদৌতে তারা এই আমতার মতন এলাকায় এসে তারা কেনই বা মানুষকে তাদের ধর্ম থেকে, তাদের হিন্দু ধর্মে তারা বিশ্বাসী, তাদের বিশ্বাসকে আঘাত দিয়ে অন্য ধর্মে মতান্তরিত কেন করতে চাইছে, সরাসরি আমরা এই ভাই সায়নের থেকে জানবো। আরো ভাই আছে। ভাই, সেদিনকে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ছিল বারোই জানুয়ারি সোমবার। তো আমি এখানে আমার বাবা দাঁড়িয়েছিলাম বাড়ির সামনে খাওয়া দাওয়া করে বিকাল তখন দুপুর টাইমে। তো দাঁড়াই তো কিছু মহিলা এবং কিছু মানুষ আসে এবং তারা খ্রিস্টান ধর্ম নিয়ে বলতে থাকে যে স্বাগত জানায় যে আপনাদের ধর্মে আসুন, এই এই হয়, আপনাকে কিছু টাকাও দেওয়া হবে এবং বিভিন্নভাবে বলতে থাকে, জোর জবরদস্তি করতে থাকে। তো শেষে আমি প্রতিবাদ করাই যে না, আমি কেন যাব আমার সনাতন ধর্ম ছেড়ে। তখন প্রতিবাদ করা, তখন আমার ধর্মে যে ধর্মগ্রন্থ আছে গীতা, সেই গীতায় বলতে থাকে যে তোদের গীতায় কি লেখা আছে, মেয়েকে ধর্ষণ করো, মাকে ধর্ষণ করো, তারপর হচ্ছে তোদের গীতায় লেখা আছে মদ খাও, গাঁজা খাও, এই বিভিন্নভাবে কথা বলতে থাকে। তখন আমি আরো তীব্র প্রতিবাদ করি যে কেন আপনি এইসব বলছেন। তখন বলতে থাকে এবং আমার হাতে ছিল এই একটা লাল সুতো ছিল, সেই সুতোটা ছিঁড়ে দেয় এবং গলায় একটা রুদ্রাক্ষের মালা ছিল, মালাটাও ছিঁড়ে দেয়।
কারা ছেড়ে কতজন মোটামুটি ছিল?
ওখানে মোটামুটি ছিল সেদিনকে ওখানে ভবন হচ্ছিল, ঠিক আছে, এবং নিচে ছিল মিনিমাম সাত আটজন মহিলা ছিল এবং দুজন লোক ছিল, হ্যাঁ, আর উপরে ভবন হচ্ছিল। তো ছিঁড়ে দেয়। এবার হচ্ছে আমি বারণ করায় তখন আমাকে কলার ফলার ধরে টানাটানি হেজা করে চড় থাপ্পড় দেয়, ঠিক আছে। আমি সঙ্গে সঙ্গে এখানেই সামনে গীতা পাঠ হচ্ছিল হরিতলায়, তো হরিতলায় গীতা পাঠ হচ্ছিল, আমি আমার বন্ধুদের খবর জানাই যে এইরকম এরকম ব্যাপার, তোরা তাড়াতাড়ি আয়। তো ওরা আসতে ওরাও প্রতিবাদ করতে থাকে যে কেন এইসব করছেন আপনারা, লোভ দেখিয়ে দেখিয়ে কেন করছেন। তখন ওরা সবাইকে মারতে থাকে, ঠিক আছে, বলে যে তো, এবং ওরা নিজেরা ভিডিও অন, আমরা ভিডিও অন করি, ওরা নিজেরা শাড়ি খুলে দেয়, শাড়ি খুলে বলে তোরা আমাদের ধর্ষণ করছিস, এই করছিস, সব ফাঁসি দেবো, মারবো, এবং এই বিভিন্ন করতে থাকে। তখন আমরা ভিডিও চালু থাকে। তো তারপরে আমরা ওরা হচ্ছে মানে বেশ কিছুজন ছেলে ছিল, ইয়ং ছেলে ছিল, তারা ঘুষি ঘাসা চালাতে থাকে এবং তার হ্যাঁ তারা এবং ওই ওটা দেখ ওটা এবং মহিলারাও যারা ছিল, আমরা ভিডিও করছিলাম, তিনটে ফোন কেড়ে নেয়, ফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করতে থাকে এবং পুরো সামনে গ্লাস ভেঙে দেয়, পিছন মানে কাছাড় মারে ফোনটা, ঠিক আছে। যা করে আমরা ফোনটা ওখান থেকে কুড়িয়ে নিই, কুড়িয়ে নিয়ে ওরা আবার মহিলারা সবাইকে মারতে থাকে। ওখানে বাঁশ ছিল, মানে ওরা আগে থেকে বাঁশটা মানে রেডি করে ছিল, ঠিক আছে, এবার বাঁশ ছিল যা ছিল সবকিছু দিয়ে সবাইকে মারতে থাকে। তো আমাকে এই এই দুটো হাত দিয়ে পিছন দিক দিয়ে ঘুরিয়ে মানে মুচড়ে দেয়, ঠিক আছে, আমি আর কিছু করতে পারি না, মাটিতে পড়ে যাই। তো ওই সন্দীপন সন্দীপনের বুকে লাথি মারে, সঙ্গে সঙ্গে বমি করতে থাকে মুখে, তারপর এবং আমাদের শুভাশিস যে আরো আছে সবাই আহত হয়, মুখে মাথায় বিভিন্ন জায়গায় ঘুষি মারতে থাকে। তো এই বিভিন্নভাবে আহত হয়। তো তখন আমাদেরকে গ্রামের মানুষরা সবাই বেরিয়ে আসে, বেরিয়ে এসে দেখে এই অবস্থা। তখন সবাই আমাকে মানে যারা গুরুতর আহত ছিল আমরা সবাইকে আমতা হসপিটালে নিয়ে যায়।
হ্যাঁ, সেই সময় দেখি এ, মানে অবস্থা একটু অবস্থাটা খারাপ দেখে তখন একে আমরা মানে আমি বিশেষ করে মানে মানে তুলে এনে একে এর মানে বাড়ির জন কিছু ছিল, সবাই মিলে যেয়ে হসপিটালে ভর্তি করি এমার্জেন্সিতে।
তোমরা কতজন ছিলে?
আমরা আমি তো প্রথমে আমি আমার বাবা ছিলাম, তারপরে এরা আসে মিনিমাম সাত আটজন, তারও বেশি হবে ওখানে ছিল, ওখান থেকে এখানে চলে
হুম।
তো সবাই খবর পেয়ে এসছে।
আসে, খবর পেয়ে চলে এসেছে ওনারা।
আর ওনারা কতজন ছিলেন?
এই নিচে, হ্যাঁ চল, হ্যাঁ তিরিশ চল্লিশ জন ছিল।
ওনারা তিরিশে চল্লিশ জন, তিরিশ চল্লিশ
মূলত কি স্থানীয় ছিলেন না বাইরে থেকেও কিছু এসেছিল?
বাইরে
না, স্থানীয় ছিল, বাইরে থেকেও সবাই এসেছে।
ওই যারা তোমাদেরকে বেশি মেরেছে তারা কি স্থানীয় না বাইরে?
হ্যাঁ, স্থানীয় ছিল, স্থানীয় ছিল, হ্যাঁ বেশি ছিল, স্থানীয় বেশি ছিল।
স্থানীয় বেশি ছিল।
বাইরে ছিল, স্থানীয় কিছুজন।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম সায়ন ঘোষ।
তোমরা কি থানায় কি কোনো অভিযোগ দায়ের করেছো?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিলেন, ঠিক আছে, আমরা থানায় এফআইআর করি কিছু জনের নামে, এগারো জনের নামে। তো এফআইআর হয় এবং দুজনকে অ্যারেস্ট করে।
তোমরা এখন কি চাইছো?
আমরা চাইছি যে এটা গোটা আমতা জুড়ে যে হিন্দু থেকে খ্রিস্টানে কনভার্টের পুরো পরিকল্পনা চলছে বিপুল পরিমাণে হিন্দু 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 শেষে, ঠিক আছে, আমরা এটা বন্ধ করতে চাইছি এবং এই যারা জড়িত আছে, মূল যারা আমতা মেন প্রধান, তাদেরকে আমরা কঠোর শাস্তি চাই।
হুম, তোরা পয়সা লোভে এরকম করছিস।
সেদিনকে কি হয়েছিল দাদা?
নিমাটি
সেই দিনকে যখন সায়নের থেকে আমরা খবরটা পাই, আমরা তখন এখানে উপস্থিত ছিলাম না।
পটল আসছে।
তখন আমরা একটা আমাদের কার্যক্রম ছিল গীতা পাঠে, সেখানে ছিলাম। তো খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা প্রায় অনেকজন বন্ধু বান্ধব মিলেই ঘটনাস্থলে উপস্থিত হই। উপস্থিত হওয়াতে যখন ওকে প্রায় গায়ে হাত তোলার মতন অবস্থা পরিস্থিতি চলে আসে, তখন আমরা বাধা দিই, কিন্তু সবাই মহিলা ছিল বলে আমরা কোনো ছেলেরা কারোর গায়ে হাতও তুলিনি বা কোনো কিছু গায়ে হাত পর্যন্ত দিইনি। তো ওরা আমাদেরকে বলছিল শাড়ি ফাড়ি ছিঁড়ে ফেলছে, এ করছে, বলছে যে আমরা থানাতে রিপোর্ট করব যে তোমরা আমাদেরকে অত্যাচার করেছো। এইরকমভাবে বলার পরে অনেক সবাই মহিলারা মিলেমিশে কি করে, আমাদের কিছু জনকে, আমাকে, সায়নকে আর শুভাশিস বলে আমাদের একজন ছিল, রঞ্জন কৃষ্ণেন্দু বলে একজন ছিল, আমাদেরকে খুব মারধর করে, মাঝখানে ফেলে আমাকে যেমন পেটে লাথি মারে, আমার তৎক্ষণাৎ ওখানেতে বমি হয়।
রঞ্জন।
আর আমার এই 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 সোয়েটারটাই পরা ছিল, এই সোয়েটারটা আমার হাত ধরে ছিঁড়ে দেওয়া হয়েছিল, ঠিক
তারপরে বলে মদ খেয়ে এসছে আর কি, মদ
আচ্ছা
আছে, এই যে ছিঁড়ে দেওয়া হয়েছিল। এবং আমরা ভিডিও করার চেষ্টা করলে আমাদের প্রায় পাঁচজনের ফোন কেড়ে নেওয়া হয়।
আচ্ছা, পাড়া তো
পাড়ার প্রতিবেশী সহযোগিতা পেয়েছিলাম। তার যখন ঘটনা পরবর্তীকালে শুরু হয়, যখন আমাদের মারধর করে একটু চেঁচামেচি বেশি হয়ে যায়, তখন পাড়া প্রতিবেশীর কিছুজন যারা আমাদেরকে সাপোর্ট করে তারা ছুটে আসে এবং তারা কিন্তু ছুটে এসেও তাদের গায়ে কিন্তু হাত তুলেছে এরকম কোনো বিষয় নয়, তারা শুধু ঠিলে সরিয়ে দিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে যে এদের ছেলেগুলোকে কেন মারা হয়েছে।
আচ্ছা, না, আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা এর বিচার চাইছি যে এই জিনিসগুলো যে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত
জাস্টিস চাইছি।
হুম,
হচ্ছে, যাদের ধর্মান্তরিতকরণ হচ্ছে, যারা করছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
আপনার নামটা?
সন্দীপন মুখার্জি।
আচ্ছা, সেদিনকে আপনি ছিলেন তাই তো?
হ্যাঁ, সেদিন থেকে আমরা যখন আমি তো একটু বাইরের দিকে ছিলাম, সংক্ষেপে বলছি, সেদিন বাইরে ছিলাম।
সংক্ষেপে একটু বলুন। হ্যাঁ,
এবার আচমকা খবর পাই এটা, তখন এসে দেখি মানে এর বিশেষ করে এর অবস্থা খুব খারাপ।
খুব খারাপ। আচ্ছা
তখন সেই অবস্থাকে তুলে নিয়ে আমি ডাইরেক্ট হসপিটাল সেখানে ভর্তি করি।
আচ্ছা,
তারপরে দেখি সন্দীপন মুখার্জি মানে ইনি এনাকেও দেখি তারপরে দেখি হসপিটালে অ্যাডমিট করা হয়।
এনাকে তো অলরেডি তো মানে আ- আমতা হসপিটাল থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল উলেবেড়ে।
আচ্ছা
অবস্থা খুব খারাপ অবস্থা ছিল।
আচ্ছা, প্রশাসনিক সহযোগিতা কি কি পেলেন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো পেয়েছি, খুব ভালো, আমি আবার সন্তুষ্ট আমরা।
পেয়েছেন? আচ্ছা, ওনা- ওনাদের তরফ থেকে কি পরে বলা হয়েছে কোনো অ্যাকশন নেবে এ করবে, যদি কোনো পরিস্থিতিতে আপনাদের উপরে কোনো প্রেসার ক্রিয়েট করে এ করে প্রশাসন হেল্প করবে?
না, আমরা পিঠি আমরা পিটি- আহ, আমতাবাসী সকল আমতা হিন্দুবাসী মিলে একটা পিটিশন জমা দেওয়ার চিন্তা ভাবনা আছি। অলরেডি তারও আমি তোজোর করছি তোড়জোড় করছি, আমরা খুব শিগগিরই আমতা থানা জমা দেবো।
আপনার নামটা?
আমার নাম সৈকত রিত।
নিত্য নতুন ভিডিও দেখতে Amta tv ফলো করে রাখুন।